সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এসে গেলাম আপনাদের সামনে নতুন আপডেট আরও একটি ভিডিও নিয়ে। আজকে থাকছে CF Moto SR 300 versus Yamaha R15M BS7 যে বাইকটি, এটি এই দুটি বাইকের একটু কম্পেয়ার দেখব আমরা আজকে, যে এই দুটি বাইকের মধ্যে কোন বাইকটি আপনারা ক্রয় করবেন। যদিও বা এটি একটি বোকামির বিষয় বা পরিচয় দেওয়া হবে, কেননা যেখানে CF Moto হচ্ছে 300 সিসির বাইক, সেখানে Yamaha R15M হচ্ছে BS7 150 সিসির বাইক। সেক্ষেত্রে এই বাইক দুটির মধ্যে কম্পেয়ার করা একেবারেই উচিত নয়, কেননা 300 সিসি আর 150 সিসির মধ্যে পার্থক্য কী সেটা তো আপনারা অনেকজনই বুঝতে পারছেন। তারপরেও একটু কম্পেয়ার না করলেই নয়, কেননা এই ইয়ামাহা, সরি লবণ কোম্পানি বলবো না, এটা অনেকজনই বলছেন, আমি আর অপমান করতে চাই না। এই ইয়ামাহা কোম্পানির যে বাইকগুলো তারা এই দাপিয়ে বেরিয়েছিল বা যেভাবে তারা বহুমূল্যে বিক্রি করে এসেছিল, সেই বাইকগুলোকে মানে চ্যালেঞ্জ করতে চলে এসেছে এই ধরনের বাইকগুলো। এই 300 সিসি বাইকের মূল্য এবং এর কনফিগারেশন এবং এই যে আপনার 150 সিসি বাইকগুলো রয়েছে, এই দুটির মধ্যে যদি পার্থক্য করতে যাই তাহলে ইয়ামাহা অনেকটাই হেরে যাবে। এবং এই বিষয়ে আপনারা অনেক ধরনের ভিডিও অলরেডি দেখতে পেয়েছেন। আমি তারপরেও আজকে আপনাদের সামনে এই দুটি বাইকের কম্পেয়ার কেন উঠাচ্ছি একটু দেখে নেব নিজের চোখেই, যে এই দুটি বাইকের মধ্যে আসলেই কীরকম বা কতটুকু পার্থক্য কী রয়েছে। দামের মধ্যে তো একটা হিউজ পরিমাণ পার্থক্য রয়েছে, এবং পাশাপাশি তারা যে দোহাই দিয়ে বাইকগুলো নিয়ে আসে এখানে বিক্রি করছিল, সেই দোহাইটি কীরকম ছিল সেটাও দেখব। সো চলুন শুরু করে দিই বাইক দুটির কম্পেয়ারের বিষয় নিয়ে। সর্বপ্রথমে বাইকটির ইনফরমেশন একটু জেনে নেব। বাইক নাম CF Motor, যে বাইকটি আমি নিয়ে এসেছি বা কথা বলছি সেটি হচ্ছে CF 300 SR, এবং ইয়ামাহার রয়েছে R15 BS7 M, R15M BS7। বন্ধুরা, প্রথম CF Moto এই বাইকটির সিসি হচ্ছে 300, যেখানে Yamaha R15M এর সিসি হচ্ছে 150। এখানে অর্ধেকটাই নাই, যেটা প্রথমে আপনারা বুঝতে পারবেন যে বাইকের সিসির ক্ষেত্রে অর্ধেক সিসি এখানে কম বেশি রয়েছে। আচ্ছা, যদি আমরা এখন প্রাইসের দিকে যাই, বাংলাদেশের বাজারে নতুনভাবে লঞ্চ হলো CF Moto, যেটি 300 সিসি বাইকের দাম হচ্ছে 4,58,500 টাকা। আর Yamaha R15M BS7 যে বাইকটি, এই বাইকটির দাম হচ্ছে 6,75,000 টাকা। কতটুকু ডিফারেন্ট একটু ক্যালকুলেট করে অবশ্যই হিসেব করে জেনে নেবেন। বাইকটির টাইপ হচ্ছে স্পোর্টস, দুটি বাইকই স্পোর্টস টাইপ। আর যে ডিস্ট্রিবিউটর যেটি রয়েছে বাংলাদেশের বাজারে সেটি হচ্ছে CF Moto দিচ্ছে হলো নিউ গ্রামীণ মোটরস, এবং ইয়ামাহা হচ্ছে ACI motors অথবা লবণ কোম্পানি।
আচ্ছা, ব্র্যান্ড, আমরা যদি ব্র্যান্ডের দিকে যাই, CF MOTO হচ্ছে চায়না বাইক আর ইয়ামাহা হচ্ছে জাপান এবং ইন্ডিয়ান বাইক। এইখানে বলতে গেলে চায়না বাইক সবারই সময় মতো বা ঠিকঠাক টিকে না, সেটি সবাই জানেন। তবে CF MOTO বর্তমানে যে পরিমাণ রিভিউ এবং ইউজ দেখা যাচ্ছে সেই হিসাবে ইয়ামাহার থেকে CF MOTO কতটা ভালো হবে সেটা আপনারা খুব ভালোভাবে বলতে পারছেন। আসলে আমি এখানে কোনো পক্ষপাতিত্ব করছি না, কারণ যতটুকু শুনে এসেছি বা দেখে আসছি সেই অনুযায়ী R15 থেকে আমার CF MOTO নেওয়াটা যে বেটার হবে এটা আমি বুঝতে পারছি। সো চলুন এবার আমরা বাইকটির ইঞ্জিনের দিকে চলে যাব। দুটি বাইকের মধ্যে ইঞ্জিনের মধ্যে যদি সর্বপ্রথমে যাই CF MOTO, না আগে ইয়ামাহাটাই শুনি। ইয়ামাহা এটি হচ্ছে liquid cooled 4 stroke SOHC 4 valve engine, আর CF যেটি রয়েছে CF MOTO 300SR, এটি হচ্ছে single cylinder 4 stroke DOHC 4 valves, প্রায় সেম, শুধু এখানে হচ্ছে SOHC আর এখানে হচ্ছে DOHC। এটা হচ্ছে তাদের মানে যে কুলার সিস্টেম রয়েছে তাদের লিকুইড কুল এবং আপনার কি বলে ওয়েল কুল, এগুলোর একটা সিস্টেমের মধ্যে। তবে হ্যাঁ, ইয়ামাহা যেটি R15 এটি হচ্ছে liquid cooled, but CF MOTO কিন্তু লিকুইড কুলড বা এই ধরনের কোনো কিছু অপশন দেওয়াই নেই। সো আমরা এবার যাব বাইকটির ম্যাক্সিমাম পাওয়ারের দিকে। YAMAHA R15M BS7 যে বাইকটি, এটির ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 18.1 এবং CF MOTO পাওয়ার হচ্ছে 30, প্রায় 12 পয়েন্ট বেশি। Maximum torque Yamaha R15M BS7 এটি হচ্ছে 14.2 এবং ম্যাক্সিমাম টর্ক CF MOTO হচ্ছে 27, এখানেও 13 পয়েন্ট বেশি। বোর, এটির বোর হচ্ছে ইয়ামাহার যেটি R15 সেটি হচ্ছে 58 মিলিমিটার এবং যেটি CF MOTO সেটি হচ্ছে 78 মিলিমিটার। স্ট্রোক বোর এই বিষয়গুলো নিয়ে একটু সার্চ করলে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, এটা নিয়ে বেশি বলে না বলি, এটা বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। সো স্ট্রোক হচ্ছে 78.7 YAMAHA R15 এবং CF MOTO হচ্ছে 62.4 মিলিমিটার, এটাও বেশি। কম্প্রেশন রেশিও হচ্ছে যেটি ইয়ামাহা সেটি হচ্ছে 11.6.1 এবং যেটি CF MOTO সেটি হচ্ছে 11.1। সিলিন্ডার একটা একটা করে দুটাতেই রয়েছে এবং এটির ফুয়েল সাপ্লাই মানে এটি কার্বোরেটর নয়, এই দুটি হয় কি হচ্ছে ফুয়েল ইঞ্জেকশন বা FI engine. তবে যেটি CF MOTO সেটি হচ্ছে বোস কোম্পানির FI engine. আমরা বাইক দুটির ইঞ্জিনের মধ্যে দেখলামই, তাহলে সেক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারছি YAMAHA R15 থেকে CF MOTO পাওয়ার ক্ষমতা সর্বদিকে বেশি বা বেটার।
সো এরপরে যাব বাইক দুটির ট্রান্সমিশন। ট্রান্সমিশনের প্রথম হচ্ছে ম্যানুয়াল, মানে এটির গিয়ার হচ্ছে টোটাল 6টি, দুটি বাইকেরই গিয়ার 6টি, R15-এর হচ্ছে 6টি এবং এটির হচ্ছে 6টি। ক্লাচ টাইপ মানে আমরা ক্লাচ যে বলি, স্লিপার ক্লাচের কথা যেটা বলি, মাল্টি ক্লাচ, স্লিপার ক্লাচ, এই ধরনের বিষয়। তো যেটি আপনার YAMAHA R15, এটি হচ্ছে অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচ, এটাতে স্লিপার ক্লাচ দেওয়া রয়েছে। এবং যেটি হচ্ছে CF MOTO, সেটি হচ্ছে ওয়েট মাল্টিপ্লেট স্লিপার ক্লাচ, তার মানে দুটি বাইকে কিন্তু স্লিপার ক্লাচ দেওয়া রয়েছে। চেসিস এবং সাসপেনশন। চেসিস টাইপ এটি হচ্ছে যেটি CF MOTO, সেটি হচ্ছে 37 millimetre telescopic upside down forks, মানে এটি চেসিস বলতে আমি সামনের শক অ্যাবজর্বার এবং পিছনে যে শক অ্যাবজর্বার রয়েছে এই দুটি বিষয়ের কথা একটু বলতে যাচ্ছি, এটি প্রথমে বলতে ভুলে গেছি। যদি আমরা CF মোটর কথা বলি তাহলে হচ্ছে 37 millimetre telescopic upside down forks, এবং যেটি হচ্ছে YAMAHA R15 সেটি হচ্ছে telescopic upside down fork USD fork. So এখানে সকারের ক্ষেত্রেও কিছুটা পার্থক্য রয়েছে, যেটা পরে বলবো, এখন না বলি। এবং এটির রিয়ার সাসপেনশন মানে পিছনে যেটি রয়েছে এটি CF MOTO, যেটি CF MOTO 300SR, এটির পিছনে যে সকার রয়েছে এটি ওয়ান সকার এবং সেন্টার মনোশক, এবং যেটি R15 সেটি হচ্ছে লিঙ্কড টাইপ মনোক্রসেস সাসপেনশন। ব্রেকের দিকে যদি আমরা যাই, যেটি হচ্ছে YAMAHA R15 সেটি হচ্ছে সামনের যে ব্রেক সেটি হচ্ছে ডিস্ক ব্রেক মানে হাইড্রোলিক, এবং যেটি হচ্ছে আপনার পিছনের সেটি হচ্ছে হাইড্রোলিক, এবং যেটি CF motors সেটি হচ্ছে সিঙ্গেল ডিস্ক সামনের এবং পিছনে রয়েছে ডিস্ক ব্রেক, মানে দুটিতেই ডাবল ডিস্ক বাইক সিস্টেমে চলছে বা আছে। সামনে যে ব্রেক যেটি রয়েছে সেটি হচ্ছে 200 millimetre single piston floating caliper, সেটি হচ্ছে CF motors, এবং যেটি হচ্ছে আপনার YAMAHA R15 সেটি হচ্ছে 220 মিলিমিটার। সো এই দুটি বাইকের ডিস্কের মিলিমিটার সিস্টেম একটাই বা মাপ একই রকম, এবং বাইকের ব্রেক ডায়ামিটার হচ্ছে একটা করে, এবং এই দুটির বাইকের মধ্যে রয়েছে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম, তার মানে ABS braking system রয়েছে, অবশ্যই ডুয়েল চ্যানেল দুটিতেই রয়েছে, মানে CF মোটরতেও আপনার ডুয়েল চ্যানেল ব্রেকিং সিস্টেম রয়েছে এবং YAMAHA R15-এও কিন্তু ডুয়েল চ্যানেল রয়েছে। সো এবার আমরা যাব বাইক দুটির টায়ারের মধ্যে। বন্ধুরা, আমরা যদি সর্বপ্রথম ইয়ামাহা যে বাইকটি রয়েছে এই বাইকের টায়ারের দিকে যদি যাই, সামনের টায়ার থাকছে 100/80 17 MC 52 pressure, এবং পিছনের যেটি টায়ার সেটি হচ্ছে 140/70 17 MC। So বন্ধুরা, আমরা ইয়ামাহার জানলাম, এবার জানবো হচ্ছে CF motor 300SR। বন্ধুরা, এই বাইকটির সামনে টায়ার হচ্ছে 110/70 এবং পিছনে টায়ার রয়েছে 140/60। সো এখানেও অনেকটাই পার্থক্য রয়েছে, কারণ সামনের টায়ারটি যেটি রয়েছে সেটি প্রায় চিকনই বলতে পারি আমরা, বাট সিএফ মোটর টায়ারটি একটু মোটা রয়েছে। বন্ধুরা, এবার আমরা যাব বাইকটির ডাইমেনশন দিকে। প্রত্যেকটি বাইকের একটি ডাইমেনশন থাকে। সো এই বাইকেরও ডাইমেনশন রয়েছে দুটি বাইকেরই, over length, over width, height এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং বাইকটির ওয়েট এবং এটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং এটির হুইল বেস। টোটাল এই 7টি জিনিস আমরা একটু জেনে নেব। যদি আমরা সর্বপ্রথমে ইয়ামাহা বাইকের দিকে যাই, বাইকটির ওভার লেন্থ হচ্ছে 1990 মিলিমিটার আর সিএফ মোটো হচ্ছে 210 মিলিমিটার এবং ইয়ামাহা R15 এটি রয়েছে 725 মিলিমিটার হচ্ছে উইথ এবং এটির যেটি সিএফ মোটো সেটির উইথ হচ্ছে 750 মিলিমিটার। বাইক দুটির হাইট, R15-এর হাইট হচ্ছে 1135 মিলিমিটার এবং সিএফ মোটর হাইট হচ্ছে 1105 মিলিমিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি যাই, ইয়ামাহা R15-এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 170 মিলিমিটার এবং সিএফ মোটর গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 135 মিলিমিটার। এবার বাইক দুটির ওজনের পাল্লা, বাইক দুটির ওয়েট কীরকম। YAMAHA R15, বন্ধুরা YAMAHA R15 এই বাইকটির ওজন হচ্ছে 141 কেজি এবং যেটি সিএফ মোটো 300SR এটির ওজন হচ্ছে 155 কেজি। এবার দেখব বাইক দুটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কতটুকু। ইয়ামাহার যেটি সেটি রয়েছে 11 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং সিএফ মোটো যেটি রয়েছে 300SR এটি রয়েছে 12 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। অবশ্যই এটি বেশি 1 লিটার রয়েছে, পরে আপনারা যখন ফুয়েল দিতে যাবেন বা নিতে যাবেন তখন কম বেশি আরও হতে পারে। হুইল বেস যদি জানি তাহলে ইয়ামাহার হুইল বেস হচ্ছে 1325 মিলিমিটার এবং সিএফ মোটর হুইল বেস হচ্ছে 1365 মিলিমিটার। ইলেকট্রিক যদি যাই, বাইক দুটির মধ্যে 12 ভোল্ট এবং 12 ভোল্টের ব্যাটারি থাকছে, তবে এখানে 9 এম্পিয়ার এবং 4 এম্পিয়ারের মধ্যে পার্থক্য রয়েছে। মানে ইয়ামাহা R15 battery হচ্ছে 4 এম্পিয়ারের এবং সিএফ মোটর হচ্ছে 9 এম্পিয়ারের। বাইক দুটির হেডলাইট হচ্ছে যেটি ইয়ামাহা সেটি হচ্ছে বাই ফাংশনাল এলইডি এবং যেটি সিএফ মোটর সেটি ডাইরেক্ট হচ্ছে এলইডি এবং এটি টেল লাইট এবং ইন্ডিকেটর লাইট দুটিরই বা দুটি বাইকেরই হচ্ছে এলইডি লাইট। এ বাদে এটি দুটির মধ্যে আর পার্থক্য আপনাদের সামনে আর কি তুলে ধরবো। বাইক দুটি দেখার ক্ষেত্রে, লুকিংয়ের ক্ষেত্রে R15টা দেখতে মানুষের কাছে আগে থেকে বেস্ট লেগেছে এবং সিএফ মোটর নতুনভাবে এসেছে এই বাইকটির লুকিং কিন্তু দুর্দান্ত। সো এখানে আমরা যদি তেল মাইলেজের হিসাব করতে যাই তাহলে কিন্তু ভালো হবে না, কেননা এরকম একটা বাইক যারা ক্রয় করে তারা তেল মাইলেজের হিসাব করে বাইক কখনোই ক্রয় করতে যাবে না। আর আমি দুটি বাইকের মধ্যে আপনাদের সামনে সম্পূর্ণ কিছু তুলে ধরেছি, এই বাদেও আরও অনেক কিছু হয়তো থাকতে পারে।
তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু জানি বা জানতে পেরেছি আপনাদের সামনে তুলে ধরার। সো এখন আপনাদের কাছে ডিসিশন একটাই যে বাইক দুটির বিষয়ে তো অনেক কিছুই জানতে পারলেন যে দুটি বাইকের মধ্যে পাওয়ার, কনজামশন সব কিছুই বা মূল্য কোনটা কীরকম সবই তো জানতে পেরেছেন। সো জানার পর এখন আপনাদের কি সিদ্ধান্ত যে আপনারা কোন বাইকটি পছন্দ করতে চাচ্ছেন? YAMAHA R15 সেই আগের মতন যেরকম মানুষ সবথেকে বেশি এটার প্রতি নজর ছিল বেশি, মানুষের পছন্দের এবং চাহিদার বাইক ছিল R15, but এখন কি মানুষ তার চোখের নজর সরিয়ে ইয়ামাহা বাদ দিয়ে বর্তমানে CF মোটোতে কি আসবে? যদিও বা এই এখনকার এই বাইকগুলোর মধ্যে CF মোটো যেগুলো লঞ্চ করেছে দেখতে অনেক দুর্দান্ত এবং রিভিউতে যেটা বোঝা যাচ্ছে বাইকগুলো বেশ সাশ্রয়ী এবং অবশ্যই সবার জন্য কমফোর্টেবল। সো এই বিষয়ের ডিসিশনগুলো বা এগুলো যদি অন্য কোনো ডিসিশন আপনাদের জানা থাকে যে ইয়ামাহা নেবেন না CF মোটো নেবেন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডিসিশন আপনাদের কাছেই, কারণ কোন বাইকটি বেস্ট এবং কোন বাইকটি বেশি ভালো সেটা তো আপনারা সবাই জানেন। দামের মধ্যে অবশ্যই কম্পেয়ার রয়েছে 2 লাখ টাকার মতন, সেটা বুঝতেই পারছেন, একটু বেশি, 2 লাখেরও বেশি। আপনার CF মোটো হচ্ছে 4,58,500, আর যেটি হচ্ছে YAMAHA R15 সেটির দাম হচ্ছে 6 লাখ টাকা, 6,70,000 টাকা প্রায়, হ্যাঁ, যেটা প্রথমেই রয়েছে, সরি 6,75,000 টাকা। সো আপনারা বুঝতেই পারছেন দামের ক্ষেত্রে এটার কী অবস্থা। সো বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।